সরে দাঁড়ালেন মাশরাফি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এবারের আসরে ইনজুরি নিয়ে খেলছেন সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। এই নিয়ে চারদিকে আলোচনা সমালোচনা হচ্ছিল। নিজেকে পারফর্ম করতে পারছিলেন না সিলেটের অধিনায়ক। এবার আসর থেকে বিরতিতে গেছেন মাশরাফি। ফ্রান্সির পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় সংসদে সরকার দলীয় দায়িত্ব পালন করতে মাশরাফি নিজেকে বিপিএল থেকে বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে কারণ দেখানো হয়েছে জাতীয় সংসদ সদস্য শুরু হওয়া। তবে রাজনৈতিক ব্যস্ততার মাঝখানে সুযোগ হলে নড়াইল এক্সপ্রেস খ্যাত এই ক্রিকেটারকে আবারও দেখা যেতে পারে সিলেট জার্সি। প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে সিলেট স্ট্রাইকার। তার অনুপস্থিতিতে সিলেটের নেতৃত্ব দিবেন সহ-অধিনায়ক মোহাম্মদ মিঠুন। চলমান বিপিএলে বাজে অবস্থায় সিলেটের আসরে ৫টি ম্যাচে খেলে সবগুলোতেই হেরেছে দলটি। আর দলটির অধিনায়ক হিসেবে সামনে থেকেই পারফর্ম করছিলেন না মাশরাফি। পুরো আসরে বেশ নড়বড়ে দেখা গেছে তাকে। টানা ৫ হারে তার দলের অবস্থা যখন লাজুক, সেই সময় বিপিএল থেকে বিশ্রামে গেলেন মাশরাফি।